পাকিস্তানের তারকা ক্রিকেটার শোয়েব মালিকের ব্যক্তিগত জীবন মানেই আলোচনা। ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জার সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে আসেন আলোচনায়। পাকিস্তানের এক অভিনেত্রীর সঙ্গে তৃতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সহ নানা কারণে আলোচিত সমালোচিত হন পাকিস্তান জাতীয় দলের সাবেক এ অধিনায়ক। ঈদুল ফিতরের দিন আবারও আলোচনায় আসলেন তিনি। ভক্তদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়ার উদ্দেশ্যে নিজের এবং স্ত্রীর অন্তরঙ্গ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এরপরই ভক্তদের তোপের মুখে পড়েন শোয়েব মালিক। ঈদের শুভেচ্ছা জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৃতীয় স্ত্রী সানা জাভেদের সঙ্গে দুটি অন্তরঙ্গ ছবি প্রকাশ করেন পাকিস্তানের অভিজ্ঞ এ অলরাউন্ডার।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
এতেই ঘটে বিপত্তি। এরপর শোয়েব মালিককে নিয়ে সমালোচনায় মেতে ওঠেন ক্রীড়াপ্রেমীদের একাংশ। দুজনের অন্তরঙ্গ ছবি প্রকাশের পর সমালোচনার ঝড় শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সমালোচকদের অনেকে লিখেছেন, এটা ঈদ, চোদ্দই ফেব্রুয়ারি নয়। আবার অনেকে ঈদের শুভেচ্ছায় এমন ছবি কখনো মানানসই না বলেও মন্তব্য করেছেন। আবদুল্লাহ নামের এক ব্যক্তি তার টুইটার অ্যাকাউন্ট থেকে সানিয়া মির্জার ছবি দিয়ে মালিককে কটাক্ষ করে লিখেন, মানুষটা প্লাস্টিক খুঁজতে গিয়ে হীরা হারিয়েছে। আরেকজন লিখেছেন, এই লোকটার লজ্জা একেবারেই নেই। নেটিজেনদের এমন কটাক্ষ মালিকের জন্য নতুন কিছু নয়। সানা জাভেদের সঙ্গে বিয়ের ঘোষণা দেওয়ার পর থেকেই সমালোচনার শিকার হচ্ছেন শোয়েব। তবে ঈদের ছবি দিয়ে নিজেই সেই সমালোচনার মাত্রা বাড়িয়ে দিয়েছেন বহুগুণ। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।